সব আবদার পূরণ করছেন? সন্তানের ভবিষ্যতের ক্ষতি ডেকে আনছেন না তো? শিশুরা কখন কি চায় তা বোঝা প্রায় অসম্ভব। এক মুহূর্তে চকলেট, পরের মুহূর্তে নতুন খেলনা, খেলনা দিলে এবার সেটা ভেঙে ফেলা, না পেলেই কান্নাকাটি, চিৎকার। এমন পরিস্থিতিতে অনেক বাবা মা শান্তির জন্য সন্তানের সব আবদার সাথে সাথে পূরণ করে ফেলেন। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে সব চাওয়া মেনে নেওয়া ঠিক নয়। এতে শিশু শিখে ফেলে, চাইলেই সব পাওয়া যায়। বাড়ে চাহিদা, বাড়ে জেদ। আর এই জেদই একসময় পরিণত হয় এক বিপজ্জনক অভ্যাসে। সন্তানের আবদার মেটানোর আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা অত্যন্ত জরুরি। প্রয়োজন না অহেতুক বায়না। শিশু যে জিনিসটা চাইছে সেটি আদৌ তার প্রয়োজন কিনা তা ভাবুন। শুধু আবেগে ভেসে নয়, যুক্তি দিয়ে বিচার করুন জিনিসটা তার জন্য জরুরি কিনা। ব্যবহারযোগ্যতা মূল্যায়ন করুন। যেটা কিনে দিচ্ছেন সেটা সে কতদিন ব্যবহার করবে? কিছু খেলনা বা সামগ্রী হয়তো একদিনের মধ্যেই ঘরের কোণে পড়ে থাকবে, কিংবা যেটা চাচ্ছে সেটা কিনে দিলে বাসায় যেতে যেতে সে ভেঙে ফেলবে। এমন জিনিস কেনা থেকে বিরত থাকুন। টাকার মূল্য শেখান। শিশুর টাকার মূল্যবোধ থাকে না শিশুদের, এটাই স্বাভাবিক। তাই সে যা চায় তা আগে আপনার সামর্থ্য অনুযায়ী কিনতে পারবেন কিনা ভাবুন। সব আবদার জোর করে পূরণ করলে সে কখনোই অর্থের গুরুত্ব বুঝবে না। নিয়মের মধ্যে আবদারগুলো পূরণ করুন। প্রতিদিন কিছু চাওয়ার মানেই তা পূরণ করা নয়। মাসে একবার কিংবা নির্দিষ্ট সময় পর পর কিছু কিনে দিন। এতে সে শিখবে যে সব কিছুরই একটা নিয়ম আছে, প্রতিদিনই আমি যে কোনো কিছু চাইতে পারি না। নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখুন। কোনো আবদার মেটানোর আগে নিজেকে প্রশ্ন করুন, আমি যা করছি তা কি ঠিক? যুক্তি বুদ্ধির সাথে বিচার করে তবেই সিদ্ধান্ত নিন। বর্তমান সমাজে শিশুরা অনেক বেশি নিজের মত প্রকাশ করতে পারে। তাদের মধ্যে স্বাভাবিকভাবেই তৈরি হচ্ছে জেদ, দাবি। এই বাস্তবতায় প্রতিটি চাওয়া পূরণ করলে তারা ভাববে জীবন মানেই সবকিছু পাওয়া, কিন্তু জীবন তো তা নয়। তাই শিশুকে শেখান সব আবদার পূরণ হয় না, সব চাওয়া পূরণ না হলেও ভালো থাকা যায়। আমরা ছোটবেলায় অনুষ্ঠান আসলে কোনো অনুষ্ঠানকে ভীষণ উপভোগ করতাম, কারণ আমাদের একটা দিনের অপেক্ষা ছিল যে বছরে একবার কিংবা দুবার তিনবার একটা অনুষ্ঠান আসবে, তখন আমরা নতুন কাপড়, নতুন জুতোর জন্য প্রতীক্ষা ছিল, বিনোদনের জন্য নির্দিষ্ট সময় ছিল, পড়াশোনা, স্কুল ছুটির একটা সামঞ্জস্যতা ছিল। আমরা জীবনকে উপভোগ করেছি, কারণ আমাদের পাওয়া আর না পাওয়ার একটা ব্যালেন্স ছিল। আর বর্তমান যুগের অবস্থা দেখুন, সারা বছরই তো প্রাপ্তি, সারা বছরই তো কোনো না কোনো উৎসব, আনন্দ থাকবেটা কোথায়?
একদমই কিছু না পাওয়া আর সবকিছু হাতের নাগালে থাকা, চাইলেই সব পাওয়া দুটোই কিন্তু ডিপ্রেশনের কারণ। জীবন, সময়, প্রতিটি জিনিস উপভোগ করা উচিত। সময়ের আগেই কিছু পাওয়া মানে সেটার অসৎ ব্যবহার করা। নিজের সন্তানকে এমনভাবে গড়ে তুলুন যেন ভাল লাগে না জাতির থেকে দূরে সরে জীবন সুন্দর এক জাতির আবির্ভাব হয়, আর এটা গড়ে তোলার দায়িত্ব আপনার, আমাদের সবার। আজ যে শিশু পৃথিবীর আলোয় এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। ধন্যবাদ।